নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আজকের দিনটা না, আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এরা তিনজন ভাই বোন যাচ্ছে মাসির বাড়ি। আর আজকেও সকাল থেকে আমাদের খুব ব্যস্ততা ছিল। বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন।
চলো, আজকে আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তাড়াতাড়ি বেরিয়েছে, কোথায় যাবে? হ্যাঁ, আর টিভিতে খেলা দেখছে। কার কার খেলা হচ্ছে আজকে? ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা হচ্ছে, দেখতিছে। যা তাড়াতাড়ি যাবে, জানি না কোথায় রথ দেখতে যাবে, কেন দিদির তো আজকে হবে নি, দিদি পরীক্ষা দিতে গেছে, আমি তাকে আনতে যাব। 4টা বাজতে যায়, 4টা 20-তে ছুটি হবে। আর ভাই যাবে কোথায়? বাবার সঙ্গে একটু ঘোরাঘুরি করতে, তাই তো? হ্যাঁ, চলো, আমিও শুধু বেরিয়ে পড়ছি, চল যাব। চলো চলো চলো। এমন খেলায় মগ্ন। দেখি রাস্তায় আস্তে আস্তে যদি কোথাও রথ দেখতে পাই দিদি দেখে নেবে, না হলে চলে আসবে। তখন সেরকম কিছু খেয়েও যায়নি। তুই কি নিয়ে আসবি? আচ্ছা ঠিক আছে, ভাই যাচ্ছে বাবার সঙ্গে খাবার আনবে। ঠিক আছে।
এই যে আমি আর ছেলে তো দুজন একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, ওর বাবাও একটু আগে বেরিয়ে চলে এসেছে। আমি যাব দিদিকে আনতে, মানে মেয়েকে আনতে, ছেলে ওর বাবার সঙ্গে রথ দেখতে যাবে। আর মেয়ে আস্তে আস্তে আমি ও মেয়ে আর মেয়ের একটা বান্ধবী ছিল সৌমি, আমরা হচ্ছে একই টোটোতে আসছিলাম। আমরা জানি আমরা বাড়িতে ঢুকে যাব আর ওরা বাড়ি চলে যাবে। হঠাৎ করে আমাদের মেয়ে বললো যে কোথাও একটা কফি খেতে গেলে হতো দোকানে বসে। তাও তখন আমি ভাবলাম চল তাহলে ওইখানে হসপিটাল মোড়ে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, ওইখানে যাব। তখন সৌমিকেও রাজি করানো হলো, এই জন্য আমরা চলে এলাম। আর এই যে দা কস্তুরি বলে একটা রেস্টুরেন্ট খুলেছে Tamluk এ, এটা নতুন খুলেছে। সেই দিন আমাদের বিবাহবার্ষিকীর দিন যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম না, এই রেস্টুরেন্ট থেকে, খুব সুন্দর ছিল বিরিয়ানিটা। আর এসেই দেখতে পেলাম যে মানে পুরো যেন একটা সুন্দর পুরোনো দিনের খবরের কাগজ, কিন্তু না, এটা খবরের কাগজ নয়, এটা হচ্ছে খাবারের লিস্টের কাগজ আর কি, মেনু লিস্ট। তাই আর খুবই ভালো লাগলো আর কি জায়গাটাতে এসে। আর ওদিকে ছেলে ওর বাবাকে ফোন করে দিয়েছি, ও ছেলেকে দিয়ে যাবে। এই যে নিয়ে চলে এসছে ওর বাবা, বাবা দিয়ে চলে যাচ্ছে আর কি, বাবার কাজ আছে।
রাজবাড়িতে মেলা সব বাচ্চাগুলো খেলতেছে,
হুম,
আচ্ছা, তুই কি খাবি দেখ, আমরা সবাই কফি খাবো, তুই কি খাবি?
সব ফাঁকা রাজবাড়ি।
তুই কি খাবি?
জানি না, আমার কাছে পুরো একদম এটা আছে।
দাঁড়া এখানটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে এইটা দিয়ে গেছিল বাবা।
এই যে ছেলে তো বাবার সঙ্গে বেরিয়েছিল কোথায় রথ দেখতে আর কি, Tamluk এ কোথায় যে গিয়েছিল, রাজবাড়িতে গিয়েছিল। আমরা জানি রাজবাড়ির ওখানে রথ হয়, কিন্তু জানি না যে ওখানে রথ হয় না। ওই কাছেই মহাপ্রভু মন্দির থেকে রথ বেরিয়েছিল। এবারে ওইখানে বাতাসা হোটেল উঠেছিল, ওখান থেকে বাতাসা নিয়ে এসেছি, তাই জন্য সবাইকে একটু প্রসাদ দিয়ে দিলাম।
বল তুই কি খাবি? তোকে এত সব দেখতে হবে না, এইখানে দেখ, এইখানে ড্রিঙ্ক আছে, এখানে রাখো।
আর ড্রিঙ্ক খাবো আরো
না, ড্রিঙ্ক আর ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া এখন আর কিছু নয়। বলো জলদি বলো।
এটার মধ্যে দেখ, এখানে অনেক কিছু আছে। এই দেখ, এখানে গ্রিন টি, এই দেখ গ্রিন টি আছে। না না,
আমরা প্রথমে সেখানে বসলাম, তারপরে এপাশে তিন মূর্তি। ফুলটা খুঁজে আমাকে পাঠাস রে, তুই ফুলগুলো তুলছো আমি বুঝতে পারছি।
তুমি যদি আমাকে একটু ফোনটা দিতে।
নে।
এই যে রেস্টুরেন্টে এসে না, এই যে দুই বন্ধুর মোটামুটি এখানে যে গানগুলো চলছে না, ভারী মানে খুব সুন্দর সুন্দর আর কি। আর ওদের তো মানে রেস্টুরেন্টে খাবার দাবারের থেকে মানে গানগুলো খুব ভালো লেগে গেছে, তাই জন্য দু বান্ধবী মিলে গান করছে, আর ভাই তো শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে। আর এইখানে আমি জিনিসগুলো দেখছি, মানে কিরকম করে ডেকোরেশনটা সাজিয়েছে, নতুন হয়েছে তো রেস্টুরেন্টটা, খারাপ লাগে না, খুব সুন্দর করে ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর সাজিয়েছে। আর এমন একটা টাইম না এখন, এখন হচ্ছে পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা, একজন বসে আছে মনে হয় খাচ্ছে, না হলে পুরো রেস্টুরেন্টটা ফাঁকা। আর এই রেস্টুরেন্টের এই পাশে বসলে না বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগে। আর প্রথমেই চলে এসছে আমার মেয়ের পছন্দের কোল্ড কফি।
সরো সরো সব সরো।
একটানা খাবার আস্তে আস্তে সবাই শুধু ফটো তোলায় ব্যস্ত।
এই গ্লাস না
আরে জীবনটা তো শুধু ফটো ফটো আর সেলফি। ফটোশুট।
চলে।
আমি আমার তোদের ছবি তুলি, তোরটা আগে চলে এলো কেন? কোল্ড দেখ, সেই এসির সামনে থেকে আসতে না একটু আরাম লাগছে, সেখানে অতিরিক্ত ঠান্ডা লাগছে না। খাবার থেকে গানগুলাই মনে হয় বেশি ভালো লাগছে এদের।
এই যে আমরা তো রেস্টুরেন্টে এসছি মেন কফি খেতে, তাই মেয়ের তো কোল্ড কফিটা প্রথমেই চলে এসছে, তারপর চলে এলো সৌমি আর সৌমির মায়ের হট কফি। আর আমি অর্ডার দিয়েছিলাম ক্যাপুচিনো, আর ছেলে কি একটা মোটামুটি ঠান্ডার কি একটা জিনিস অর্ডার দিয়েছিল, ওটা পরে আসছে। আর এই ক্যাপুচিনোটা না, আমি Tamluk এ যে কোনো রেস্টুরেন্টে গেলেই আমি হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টে আমি এটাই মানে ট্রাই করি আর কি, আমার ঠিক মনের মতো হয় না। আর এই যে সবার মানে ছোট থেকে বড় সবারই পছন্দের এই যে ফ্রেঞ্চ ফ্রাই। আর জানি না কারা, মানে আমরা মোটামুটি খুবই পছন্দ করি ফ্রেঞ্চ ফ্রাইটা, আমার ছেলে মেয়ে তো অবশ্যই। এই যে তারা ফটো তুলতে ব্যস্ত, আর আমার ছেলে আগে থেকে খেতেই ব্যস্ত মোটামুটি। আর কি বলুন তো, আবার অনেকে কি ভাবে যে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে আবার ফ্রেঞ্চ ফ্রাই খেতে যায়, কিন্তু আমাদের তো ওটাই ভাল লাগে। বড় বড় রেস্টুরেন্ট অন্য কিছু খাওয়ার থেকে কফি আর ফ্রেঞ্চ ফ্রাই এটাই খুব পছন্দের আর কি। এই যে আমার ক্যাপুচিনোটা চলে এসেছে, আপনারা দেখে জানাবেন তো যে ক্যাপুচিনোটা ঠিকঠাক মানে ডিজাইনটা হয়েছে কিনা। আমার তো মনে হয় ঠিকঠাক হয়নি, আরো খুব সুন্দর করে ডিজাইন করা যায় ওটা। আমি ওটাই চাইছি, আমাদের এইখানে Tamluk এ আমি কোথাও ওই রকম পাইনি আর কি, তাই জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে আমি ট্রাই করি। এই যে সবাই মোটামুটি খাওয়া স্টার্ট করে দেই, খাওয়াটা করি। আর পুরো রেস্টুরেন্টটা তো ফাঁকা, আমরা মোটামুটি কিছুক্ষণ পরে ওই যে একজনকে একটা ছেলে খাচ্ছিল, কিছুক্ষণ পরে চলে গেছে। এই যে বাচ্চারা বলছে যে আমাদের তখন থেকে ভিডিও করছো, দাও আর তোমাদের একটু ভিডিও করে দিই বলে আমাদের ওই যে ভিডিও করে দিয়েছে, বলছে তোমরা খাওয়া শুরু করো। এই যে আমার ছেলে এইটা একটা কি অর্ডার দিয়েছে, এটা কি একটা নাম বলেছিল আমি ঠিক ভুলে গেছি, ছেলের তার এটাই খুব পছন্দের, ওটাই অর্ডার দিয়েছে আর কি।
এইটা কিন্তু ঠিক হলো নি সৌমি,
না, আবার একদিন আবার একদিন হবে তাহলে।
এইটা কিন্তু ঠিক হলো নি আজকে।
করে নিলে কি হবে হতো?
তাহলে ভাগ করে দিই।
না, আবার একদিন হবে তো, এই একই রকম হবে না হলে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো কবে হবে। নে ছবি তুলে নে। আজকে ট্রিটটা হচ্ছে এটা, তাহলে কিসের ট্রিট হলো সৌমি?
পরীক্ষার্থী 12-এর ফার্স্ট পরীক্ষা।
12-এ ফার্স্ট পরীক্ষা। যেন এটা কিন্তু মনে রাখ, আমি এখানেই বলে দিলাম, লাস্টে যেন এভাবেই যেন দুজনের ট্রিটটা যেন সবাইকে দিতে পারি, ঠিক আছে? লাস্টে যেন এমন করবি, ওই লাস্টে এমন করবে যেন ভালো করে আরো বড় করে ট্রিট দিতে পারি আমরা সবাইকে, কি বলো? ওই রেস্টুরেন্ট খালি পেয়ে তোরা যে কি আরম্ভ করছো, ওই রেস্টুরেন্ট খালি পেয়ে তোরা কি আরম্ভ করছো। ও তাকে একটু জল দে তো।
না ওটা সবাই একটু করে চো না। ওই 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 এই যে এটা লিচু না তো তুলবো, আসি চল দেখে আসি চল। তো আমরা দেখে আসি। রথ চলে যাচ্ছে। হ্যাঁ চল চল দেখি চল। হুম হুম যাচ্ছে।
এই যে রেস্টুরেন্টের এক সাইডে না কোনো যদি অনুষ্ঠান করা হয় তার জন্য একটা ছোট করে জায়গা আছে, ওটাই আমরা দেখছিলাম আর কি। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর।
রথ যাচ্ছে রে, আচ্ছা রাস্তা দিয়ে দেখে নি। ওই ওই যে সেইদিকে প্রণাম করে নাও, দেখে চলে যা। এটা হচ্ছে ছবি তোলার জন্য নাকি? দেখ তাতাই ভয়ে ভয়ে নাম দিচ্ছে, ভয়ে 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 নামো। এইবারে সৌমির ছবি তুলে নিস। রথ, ও এই যে রথ রে, রথ। টাটা,
দাঁড়া
যা, ওরা হাতে ধরে নিয়ে চলে যা।
আমার।
এই যে আমাদের তো কফি খাওয়া হয়ে গেল। আজকে যেহেতু কি বলুন তো রথ, তাই জন্য তো আজকে নিরামিষ, তাই জন্য আর আজকে সত্যি কথা বলতে সেরকম কিছু মানে খেতে ইচ্ছে করলো না। আর এই যে রাস্তায় যেতে যেতেই আমরা রথ দেখে নিলাম আর কি। ভাবছিলাম যে আজকে রথ দেখা হবে না, কিন্তু এই যে দেখুন আমরা এক সাইড দিয়ে যাচ্ছি, এই পাশ দিয়ে একটা রথ আসছে, আবার আমরা হচ্ছে বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে যাব, ওখানে গিয়ে কিন্তু একটুক্ষণ দাঁড়াবো, আবার রাস্তার এই সাইড দিয়ে একটা রথ যাবে আর কি। আর দেখুন প্রচুর প্রচুর লোক মানে রথযাত্রাতে এ করেছে। আর এই যে জগন্নাথ, ওই পাশে যে রথটা যাচ্ছে না, জগন্নাথ বলরাম সুভদ্রা, মানে তিনজনে তিনটা মানে রথে করে যাচ্ছে আর কি। ওই যে আপনারা দেখছেন তো, খুব খুব ভালো লাগছে। আপনাদের রথ দেখে কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এই যে আমরা চলে এসেছি আমাদের নার্সিংহোমের সামনেই আর কি, ওইখানেই রাস্তার ধারে দাঁড়াবো, বাতাসও মানে করানো হবে, আপনারা দেখুন, দেখে খুবই ভালো লাগবে। এখন ওই পাশে রথ যাচ্ছে, এরপর এই পাশ দিয়ে যাবে। এই যে মানে সেই পাশ থেকে এই পাশে বাতাসা ছুটছে, এরা এ পাশে কুড়োচ্ছে আর কি। আমার ছেলে রাস্তাতে যাবে বলছিল, আমি বলি না তোকে যেতে হবে না, পিসিমণি কুড়োচ্ছে, তোকে দিয়ে দেবে। আর এই যে এরা হচ্ছে মেলা যাবে, এই জন্য এখানে দাঁড়িয়ে আছে আর কি, গাড়ি করে কোথায় মেলা যাবে কি জানি। আর আমাদের তো এখানেই রথ দেখা হয়ে গেল।
ওই তারগুলো কোথায় গেল দেখ রে।
আমাদের সাথে
ওই দে আমাদের কি কি প্রসাদ দিচ্ছে দেখা।
আমার বুন্দি আগে তুলো। আমি আগে ক্যামেরা বৌদি ভাই আমার দিকে তুলো।
হ্যাঁ তুলে নিচ্ছি, দে একটু বাতাসে দে।
খাবার পেয়েছি জগন্নাথে। বাতাসা দাও, বাতাসা দাও।
রথ টানছু, তুই টানছু?
আমি আর তাতা একসঙ্গে
ঠিক আছে।
এই যে আমাদের রথ দেখা হয়ে গেল, আমরা অনেক প্রসাদ পেয়েছি আর কি, সবাই মিলে কুড়িয়েছি, অনেক প্রসাদ পেয়েছি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনারাও কে কোথায় রথ দেখতে গিয়েছেন আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।